ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যাঙ্গো আইসক্রিম। যেহেতু এখন আম সবার ঘরে ঘরে আছে, তো চলুন দেখা যাক। এখন মূল কাজে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা বাটি নিয়েছি। এখানে আমি সবার আগে বিসমিল্লাতে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ নিব। তারপরে নিব হচ্ছে এই মেজারমেন্ট কাপের যে এই যে ওয়ান চা চামচ আছে সেটাতে করে নিব তিন চা চামচ ময়দা, একদম সমান করে নিব। তিনবার নিব, যেহেতু তিন চা চামচ দিব। আর দিব আমি চার চা চামচ গুঁড়া দুধ। তো আমি এখানে চার চা চামচ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিব, যেন কোনো দানাদার না থাকে বা দলা বেঁধে না থাকে, তাই হ্যান্ড উইক্স দিয়ে করলে বেটার হয় আর কি। তো আমার মিক্সড করা হয়ে গেছে। তো এখন এই মিক্সড করা দুধের মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দিব। রেখে দিয়ে এখন অন্য কাজে চলে যাচ্ছে। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি চুলা একটা কড়াই বসায় নিছি, নিয়ে মেজারমেন্ট কাপের যে ওয়ান কাপটা আছে এই কাপে করে মেপে আমি আড়াই কাপ দুধ মেপে নিয়েছি এই বাটিটাতে। তো এখন এই আড়াই কাপ দুধ আমি চুলায় দিয়ে দিব। এখন এই দুধটা একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আর আমি এখানে দিয়ে দিব এক কাপ ইয়ে আড়াই কাপ দুধের সাথে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিব। দিয়ে এখন আমি হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন আমি চিনিটা গলে আসা পর্যন্ত নাড়াচাড়া করব। তো চিনিটা প্রায় গলে যাচ্ছে। তো দেখুন চিনিটা গলে গিয়েছে। এখন আমি যে ওই যে পাউডার দুধের যে মিশ্রণটা রেখেছি সেটা এখানে দিয়ে দিব। তো দেখুন আমি পাউডার দুধের মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি। আর ঘন ঘন নাড়াচাড়া করব যেন কোনো দলা বেঁধে না যায়। তো দেখুন আমি এটা কয়েকটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন এই যে দুধের মিশ্রণটা ছিল সেটাকে আমি ঘন করে ফেলেছি। দেখুন তা আমি অফ ক্যামেরায় জাল দিতে দিতে এটা ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করব, আমি এতক্ষণ স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে ফাইনালি একটা নাড়া দিব আর চুলাটাকে বন্ধ করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা ক্রিমের মতো মানে হয়ে গেছে মিশ্রণটা। এই যে দেখুন ক্রিমের মতো হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর ফিরে আসতেছি।
তো দেখুন আমি নেড়ে ঠান্ডা করে নিয়েছি। এমনভাবে নাড়তে হবে যেন সর না বসে যায়। এখন হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে তারপর ফিরে আসতেছি। তো দেখুন আমি এই বক্সে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি যেটা করব, তো এখন আমি এই ব্লেন্ডারের মধ্যে এগুলো ঢেলে নিব। তো দেখুন আমি ব্লেন্ডারের জগে এই মিশ্রণটা, দুধের মিশ্রণটা ঢেলে নিয়েছি। এখন আমি যেটা করব, অফ ক্যামেরায় আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব, তারপর আবার ফিরে আসতেছি। তো দেখুন আমি ব্লেন্ড করে চলে আসলাম। এখন আমি কি করব, এই ব্লেন্ড করা এই মিশ্রণটা একটা বাটিতে ঢেলে তারপর আবার আসতেছি। তো দেখুন আমি আইসক্রিম বানানোর যে মেন যে মিশ্রণটা সেটাই বক্সে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা ঢাকনা লাগিয়ে নিব। ঢাকনা লাগিয়ে ঠিক চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর চার ঘন্টা পর ফিরে আসব। তো দেখুন আমি একদম চার ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো দেখুন এরকম জমেছে, আমি একটু নেড়ে দেখাই, এই যে এরকম জমেছে, দেখেছেন? এটা কিন্তু আইসক্রিম না, এটা হচ্ছে আইসক্রিমের বেসটা। তো এখন আমি কি করব, এভাবে পুরোটা তুলে নিব, বক্স থেকে এভাবে পুরোটা তুলে নিব। দেখেছেন, এই হচ্ছে আইসক্রিমের বেসটা। এখন হচ্ছে আমি আইসক্রিম বানাবো আর কি এটা দিয়ে। তো এখন আমি কি করব, অফ ক্যামেরায় এই পুরো ক্রিমটা, আইসক্রিমের যে ক্রিমটা, এটাকে আমি ব্লেন্ডারে নিব। তারপর তো দেখুন আমি ব্লেন্ডারের জগে ঢেলে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে ফিরে আসতেছি। তো দেখুন আমি ব্লেন্ড করে ফিরে আসলাম। এখন আমি খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন এরকম ক্রিমের মতো হয়েছে। এখন আমি কি করব, তো দেখুন আমি ব্লেন্ড করে এই বাটিটাতে ঢেলে নিয়েছি। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। তো আমি আমগুলোকে এভাবে ছোট করে কেটে নিয়েছি। এখন আমি কি করব, অফ ক্যামেরায় ব্লেন্ড করব। তো ব্লেন্ড করে ফিরে আসতেছি। তো দেখুন আমগুলো আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখন আমি যেটা করব, এই আমের সাথে আমি কি করব, আইসক্রিমের যে বেসটা বানিয়েছি সেটা এখানে ঢেলে দিব। আর এখানে দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। হ্যাঁ, তো এখন আমি কি করব, আবার ব্লেন্ড করব, তারপর ব্লেন্ড করে ফিরে আসতেছি। তো দেখুন আমি ব্লেন্ড করে ফিরে আসলাম। এখন হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে তারপর আবার ফিরে আসতেছি। মানে যেই বাটিতে আমি আইসক্রিমটা সেট করতে চাই আমি সেই বাটিতে ঢেলে নিচ্ছি, তারপর ফিরে আসতেছি। তো দেখুন আমি যেই বাটিতে সেট করতে চাই ঠিক সেই বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি কি করব, ঢাকনা লাগাই দিব, সুন্দর করে টাইট করে ঢাকনাটা লাগিয়ে দিয়ে ঠিক বারো ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো ঠিক বারো ঘন্টার পর আমি ফিরে আসব।
তো দেখুন, আমি ঠিক বারো ঘন্টা থেকে একটু বেশি টাইম নিয়ে ফিরে আসলাম। তো এখন আমি খুলে দেখব ম্যাঙ্গো আইসক্রিমটা জমেছে কিনা। ওয়াও, মাশাআল্লাহ জমে গিয়েছে। তো এখন হচ্ছে আমি একটা পিরিজে তুলে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি এই যে আইসক্রিমের স্কুপটা নিয়েছি, এটা দিয়ে আমি তুলে তারপর, ও বাবা অনেক শক্ত হয়েছে, মাশাআল্লাহ অনেক জমেছে। আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, এই জন্য অনেক ভালো জমেছে। তো দেখুন, এই হচ্ছে আমার মজাদার ম্যাঙ্গো আইসক্রিম। তো আমার এই ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।